হাসিনার বিচার কে করবো? না, হাসিনার বিচার করতে পারবো না। হাসিনা কোনো অপরাধ করে নাই, হাসিনা কোনো অপরাধ করে নাই। না না, হাসিনার তো রক্ত আছে।
এই হাসিনার ফাঁসি দিবে, ফাঁসি।
না, ওইটা কয় না, ওইটা শুনে যান, কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না,
তুমি হাসিনার দালাল।
আমরা ভয়ে থাকবো, আমরা ভয়ে থাকবো, তোমরা পালাই মারবে, আমরা ভয়ে থাকবো। আমি পাগল, আমি পাগল, আমি সত্যি কথা বলতে যাই। আমার দাবি শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আবার গদিতে বসুক, দেশ সুন্দর চলুক, দেশ ভালো চলুক, আগের মতন দেশ চলুক। শেখ হাসিনা গদিতে বসুক, সে লোক ভালো, আর একটা লোক ভালো না। করে বলেন আপনারা, আপনার কাছে বিচার চাই, আপনাকে দোষের কাছে বিচার চাই। শেখ হাসিনা কি অপরাধ করছে? শেখ হাসিনা দেশ সুন্দর করছে, দেখ আজ না সেই চীন মাটি বিক্রি করে ফেলেছে, এখন আপনারা কি করবেন? চীন মাটি বাংলাদেশে নেই, ওইটা যে বিক্রি করে ফেলেছে, এখন আপনারা কি করবেন? বন্যার টাকা উঠে ব্যাংকে থই কেন? কি অপরাধ? আমার বঙ্গবন্ধু মৃত্যুবাসী করবার দেয় নাই কেন? কি অপরাধ করছে বঙ্গবন্ধু? শেখ হাসিনা ভালো মানুষ, শেখ হাসিনার কোনো অপরাধ নাই। শেখ হাসিনা কি করছে? শেখ হাসিনার এত রক্ত আছে, রক্ত আছে। শেখ হাসিনা হুকুম দিছে না, দেয় নাই, মিথ্যা কথা সবকিছু। বাংলাদেশে আসবে শেখ হাসিনা, আসবে বাংলাদেশে, সে গদিতে বসবে, আমরা বসাবো, আমরা বসাবো, আসবে। মাজার গুলান কেন ভাঙলো? কি অপরাধ করছে? হ্যাঁ, ডাক্তার ইউনূস আমলে তো বাংলো বাজার।
উনি ক্ষমতায় থাকা অবস্থায় মাজার ভাঙার যদি দায় ডক্টর ইউনূসের থাকে,
উনি ক্ষমতা থাকতে মাজার গুলানি ভাঙছে, উনি ক্ষমতা থাকতে মাজার গুলানি ভাঙতেছে, আমরা দেখি না।
ক্ষমতায় থাকা অবস্থায় শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায়
শেখ হাসিনা ক্ষমতা তো গেছে, মধ্যে ধরে মাজার ভাঙতে আছে। এই এক মাস ধরে মাজার গুলানি, গোলাসার মাজার, শাহজালাল শাহপরানের মাজার গুলানি, কোন মাজার দান? হ্যাঁ, ছাত্র এই যে পুলিশের জন্য আগুন দা মারছে, এই যে দুনিয়ার মানুষ মারতেছে, এটার বিচার কে করবে? এটার বিচার করবে ছাত্ররা? এটার বিচার হবেই। যদি শেখ হাসিনা মারে থাকে ছাত্রের বিচার হবেই। আর যে এই যে মানুষগুলো মারতেছে, এটার বিচার কে করবে? কার হবে? কেন করতেছে? এই যে চীন মধ্যে দিয়ে দিছে হন, এখন কেন দেশের মধ্যে যুদ্ধ লাগবে? যুদ্ধ, দেশের মধ্যে যুদ্ধ, যুদ্ধ ছাড়া কিছু নেই।
খুনি হাসিনার বিচার চাই।
যুদ্ধ, যুদ্ধ লাগবে, যুদ্ধ লাগবে, যুদ্ধ লাগবে। খুনি হাসিনা কিছুই করে না, হাসিনা ভালো, হাসিনা ভালো।
হাসিনার বিচার বিচার করবো।
কি হাসিনার বিচার কে করবো? না, হাসিনার বিচার করতে পারবো না। হাসিনা কোনো অপরাধ করে নাই, হাসিনা কোনো অপরাধ করে নাই। না না, হাসিনার তো রক্ত আছে।
এই হাসিনার ফাঁসি দিবে, ফাঁসি।
না, ওইটা কয় না, ওইটা শুনে যান, কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না।
তুমি হাসিনার দালাল।
আমরা ভয়ে থাকবো, আমরা ভয়ে থাকবো, তোমরা মারবো, আমরা ভয় থাকবো।
পাগল, এটা পাগল।
আমি পাগল, আমি পাগল, আমি সত্যি কথা বলতে যাই।
এই হাসিনা দালালি করতে আইছে।
সত্যি কথা বলতে গেলে শেখ মুজিবের জেলে যায়, বাঙালিরা দোষী কোন জায়গায়? হ্যাঁ, সত্যি কথা।
আপনি এখানে কেন আছেন, কি জন্য আছেন এখানে?
হ্যাঁ, আছি, আটটা আটটা আছি, আছি।
প্রেস ক্লাবে কেন আছেন?
কি দাবি আপনার?
হ্যাঁ, আমার দাবি শেখ হাসিনারে বাংলাদেশে ফিরে আবার গদিতে বসাক, দেশ সুন্দর চলুক, দেশ ভালো চলুক, আগের মতন দেশ চলুক, সবাই খাইতে পড়তে পারুক, ওইটা আমরা চাই।
আপনার দাবি কি?
শেখ হাসিনারে চাই, শেখ হাসিনা গদিতে বসুক, সে লোক ভালো, আর একটাও লোক ভালো না। সবগুলানি দালাল, সবগুলানি টাকা পয়সা খাইয়ে শেষ করে। শেখ হাসিনা দেশের মধ্যে কি না করছে, কি না করছে। হ্যাঁ, শেখ হাসিনা রেলটা পর্যন্ত পুড়িয়ে লেছে।
শেখ হাসিনা তো পিলখানা হত্যা সহ বিভিন্ন।
ওইটি সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা, কোনোটা সত্যি না, সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা।
তাহলে আপনারটাই সত্য, আপনারটাই সত্য।
হ্যাঁ হ্যাঁ, আমারটা সত্যি। হ্যাঁ, কোন জব কান্দে তার রাতে রক্ত আছে, হ্যাঁ জব করছে।
এ যে জবাই করেছে মানুষ, অর্ডার দিছে, এই অর্ডার না দিলে ওই মারে, অর্ডার দিছে না,
হ্যাঁ, না অর্ডার দেয় নাই, না অর্ডার দেয় নাই, অর্ডার দেয় নাই। সে কেন চলে গেল? তারে পাঠাইছে, তারে পাঠাইছে, তারে পাঠাইছে।
ও তো সরাছাত্রী। এই সরাছাত্রী, ওই হলো সরাছাত্রী, ওই তো পালাই গেছে।
হে পলাই গেছে, হে পলাই গেছে, হে বিতু না পলাই নাই, সে পলাই নাই।
ওই খুন করেনি তো পালাইলো কে?
কে হ্যাঁ পাঠাইছে? ইউনূস সরকার তারে পাঠাইছে, ওই যুক্তরাষ্ট্র, ওই আমেরিকান সরকারে তারে জোর করে পাঠাইছে।
কেটে পাঠাইছে? এই কেটে পাঠাইছে?
এই যে গুল্লিগুলা নিয়ে, এই হনো যে গুল্লিগুলা নি করছে, ওই গুল্লি বাংলাদেশের একটা গুল্লিও না, ওটি পাকিস্তানের গুল্লি, পাকিস্তানের এইগুলা নি করে বলেন আপনারা, আপনার কাছে বিচার চাই, আপনাকে দোষের কাছে বিচার চাই।
এ পালাইলো কে? এ ও খুন করেনি তো পালাইছে কে? এই ওই পালাইছে, ওই পালাইছে, এ পালাইছে কেন?
শেখ হাসিনা কি অপরাধ করছে? শেখ হাসিনা দেশ সুন্দর করছে, দেখ আজ না সেই চীন মাটি বিক্রি করে ফেলেছে, এখন আপনারা কি করবেন? চীন মাটি বাংলাদেশেরই, ওইটা যে বিক্রি করে ফেলেছে, এখন আপনারা কি করবেন? এখন কি করবেন? ইউনূস দেশের মধ্যে কি করে? এই যে লক্ষ লক্ষ মানুষ মারিয়া লাইতেছে, এই যে মাজার গুলো ভেঙে দিতেছে, এই যে দেখেন কক্সবাজার চিটাগাং, এই যে দেখেন, এই যে বন্যার টাকাগুলো উড়াইয়া এই যে লোকেরা খাইছে, বন্যার টাকা উড়াই ব্যাংকে থই কেন? কি অপরাধ? কেন এগুলো করতেছে? বন্যার মানুষের কেন দিল না? ছাত্রকে কেন করলো না? ওরা দুইজন তিনজন মানুষই হয়ে দেশটাতে ধ্বংস করে লাইতেছে। কি করছে দেশে দেখেন? কোনো কিছুই করে নাই দেশে। শেখ হাসিনা সব কিছু করে গেছে। যখন মনে করেন বিএনপি বড় বড় কথা কয়, আমি জানি, আমি দেখছি, যখন বঙ্গবন্ধু জেলে আছিল, খালেদা জিয়া নিয়ে রাখলো আপনার এই যে খালেদার বাহিনীরা 4.5 মাস নিয়ে রাখছে, 4.5 মাস নিয়ে খালেদা জিয়া রাখছে। রাখার পরে দেখেন এরপরে খালেদা জিয়া জিয়া রহমান লেখা হয়ে যাইবে পাকিস্তান। তখন বঙ্গবন্ধু করলে যে আমার দেশের মান ইজ্জত আমি যাইতে দেবো না, আমার বঙ্গবন্ধু মৃত্যুবাসী করবার দেয় নাই। কেন, কি অপরাধ করছে বঙ্গবন্ধু, কি দোষ করছে? এটা বিচার জনগণের কাছে আমি চাই, আমি সবার কাছে চাই এই বিচার। এই বিচারটা আপনারা সবাই করবেন। আমি জনগণের কাছে চাই। আমি একটা সাধারণ মহিলা। শেখ হাসিনা ভালো মানুষ, শেখ হাসিনার কোনো অপরাধ নাই। শেখ হাসিনা কি করছে? শেখ হাসিনার এত রক্ত আছে, রক্ত আছে। শেখ হাসিনা হুকুম দিছে না, দেয় নাই, মিথ্যা কথা সবকিছু। হুকুম দেয় নাই, সে লাস্ট পর্ব থেকে সে চলে গেছে।
শেখ হাসিনার ছেলে নিজেই বলছে যে কিছু কিছু সিদ্ধান্ত তার মায়ের ভুল ছিল, তার সন্তান বলতেছে ভুল ছিল, আপনি কিভাবে বলেন তার ভুল না?
সে কোনো দোষ নাই, সে নিয়ে অপরাধ। সে আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে বাংলাদেশে, সে গদিতে বসবে। আমরা বসাবো, আমরা বসাবো, আসবে।